হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দারুণ একটা জিনিস দেখাবো, তার জন্য ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন সকলেই। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, ভিডিওর নিচে চ্যানেল বাটন আছে, সেখানে চাপ দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলেন মূল ভিডিওতে চলে যাই। আমরা আজকে দেখতে পাচ্ছেন একটা ঘুঘু পাখি বাসা দেখবো দেখবো ঘুঘু পাখি বাসায় কি কি আছে এবং বাসাটা কেমন আছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘুঘু পাখি কিন্তু একটা আম গাছে কিন্তু বাসা করেছে। আমরা দেখবো বাসায় কি কি আছে। আর বন্ধুরা, এই ঘুঘু পাখিটা কিন্তু অনেক দিন ধরে বাসা করেছে। আর বাসার ভিতরে দেখতে পাচ্ছেন ডিম আছে ঠিকই, কিন্তু কিসে জানি ডিম ভেঙে ফেলেছে এবং কি ডিমের ভিতরের অংশটুকু খেয়ে ফেলাইছে। আর বন্ধুরা, আমি আবারও বলছি, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘুঘু পাখি কিন্তু খুব সুন্দরভাবে বাসা বানাইছিল, কিন্তু দুঃখজনক হলো কিসে জানি ডিমটা খেয়ে ফেলাইছে, তার জন্য অনেক দুঃখ লাগতেছে আমার। আর বন্ধুরা, এই ঘুঘু পাখি বাসাটা কিন্তু মাটি থেকে বিশ ফিট উপরে, আর বাসাটা কিন্তু বানিয়েছিল আম গাছের ডালে। আর বন্ধুরা, ঘুঘু পাখির বাসা দেখি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে মতামত জানাবেন। আর ভিডিও আর ভিডিওর নিচে চ্যানেল বাটনে চাপ দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সকলেই।
হ্যালো বন্ধুরা, আমি কিন্তু ঘুঘু পাখির বাসাটা দেখলাম। দেখার পরে দেখি যে পাখি ঘুঘু পাখির ডিম কে জানি খেয়ে ফেলাইছে, হয়তো আর এসে অন্য কোনো পাখি খেয়ে ফেলাইছে। দেখার পরে মানে মনে খুব কষ্ট পেলাম, কারণ একটা পাখি ঘুঘু পাখিরা কত কষ্ট করে ঘর বানাইছে, আবার বাসা বানাইছে, বাসা বাঁধার পরে মনে করেন খেয়ে লাইছে, কিছু একটা খেয়ে লাইছে, আরিশ আমরা যেটা বলে থাকি আরিশ, অন্য পাখি সেটা খেয়ে ফেলাইছে। তো সেটা দেখে খুব মনে কষ্ট পেলাম। আমি সেটা কিন্তু কয়েকদিন ধরে দেখতাছি, যখন বাসা বানাইতেছে তখন থেকে দেখতাছি। এখন দেখি, দেখার পরে দেখি যে শুধু ডিমের খোসা পড়ে আছে, কিন্তু বাসার ভিতরে আর কিচ্ছু নাই। আর আমি যখন বাসা দেখতেছিলাম, এই যে একটা দেখতে পাচ্ছেন, এই ছোটো ভাইটা আসছিল দেখার জন্য, দেখতে পাচ্ছেন আপনারা। তো উনি এসে দেখে বলতেছে দেখি ভিডিওটা দেখি, পরে এনাকে ভিডিও দেখাইলাম, সে অনেক খুশি হয়েছে। খুশি হয়েছে না দেখার পরে?
হ্যাঁ।
মাশাআল্লাহ। তো ভিডিওটার ভিতরে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সকলকে ধন্যবাদ।